নন্দীগ্রামেও যোগেশচন্দ্রের ছায়া, যে ছবিটা দেখতে পাওয়া গিয়েছে নন্দীগ্রামেও, সেখানেও একটি কলেজে সে পুজো হলো পুলিশি প্রহরায়। ইতিমধ্যেই যে খবর সামনে এসেছে, সিভিক ভলেন্টিয়ারের প্রহরায় হলো পুজো সীতানন্দ কলেজে। পুজো ঘিরে উত্তেজনা, পুজোর মিটিংয়ে উত্তেজনা ছড়ায় টিএমসিপি এবং এবিভিপির সংঘর্ষ, তার জেরেই সিভিক ভলেন্টিয়ারের প্রহরায় হলো পুজো। নন্দীগ্রামেও পুলিশি প্রহরায় পুজো। আবারও আপনাদের জানিয়ে রাখবো, নন্দীগ্রামেও পুলিশি প্রহরায় পুজো, সিভিক ভলেন্টিয়ারের প্রহরায় পুজো। সীতানন্দ কলেজে পুজো ঘিরে উত্তেজনা, পুজোর মিটিংয়ে উত্তেজনা, টিএমসিপি এবং এবিভিপির সংঘর্ষ, যার কারণেই এই সিভিক ভলেন্টিয়ার মোতায়েন করে পুজো হলো সীতানন্দ কলেজে। তিনটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন। যোগেশচন্দ্র ল কলেজ, সেখানে গতকাল যে ছবিটা দেখতে পাওয়া গিয়েছিল, সশস্ত্র পুলিশ প্রহরায় পুজো, সরস্বতী পুজো ঘিরে সেখানে উত্তেজনাও ছড়ায়। পড়ুয়ারা তারা অভিযোগ করেন সেখানে বহিরাগতরা প্রবেশ করছে, পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করছে। সেই ঘিরেই দফায় দফায় উত্তেজনা দেখতে পাওয়া গিয়েছিল। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, মালা রায় তারা গেলে তাদেরকে ঘিরেও বিক্ষোভ দেখানো হয়। অন্যদিকে আজ যে ছবিটা দেখতে পাওয়া গেল, হরিণঘাটাতে এক প্রাথমিক বিদ্যালয়, সেখানে পুলিশ প্রহরায় পুজো হলো। যে অভিযোগ সামনে এসেছে, দুষ্কৃতী তারা পুজো না করার হুমকি দিয়েছিল, তার জন্যই পুলিশ প্রহরার সিদ্ধান্ত নেওয়া হয়। আর এই পুলিশ প্রহরায় প্রাথমিক স্কুলে পুজো হলো হরিণঘাটাতে। এবার যে ছবি সামনে এসেছে, সীতানন্দ কলেজ নন্দীগ্রাম, সেখানে সীতানন্দ কলেজ নন্দীগ্রামে সিভিক ভলেন্টিয়ারের প্রহরায় পুজো। পুজোর মিটিংয়ে উত্তেজনা টিএমসিপি এবং এবিভিপির, তার জেরেই এই সিভিক ভলেন্টিয়ার মোতায়েন করে পুজো। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি শুভময় জানা। শুভময়, সীতানন্দ কলেজের ছবিটা কি?
কদিন ধরেই গন্ডগোলের একটু সূত্রপাত হয়েছে পুজোকে কেন্দ্র করে। পুজোতে কে ব্রতী হবে এই নিয়েই গন্ডগোলের সূত্রপাত এবিভিডি এবং টিএমসিপির মধ্যে। কলেজ কর্তৃপক্ষ মিটিং করে একজনের নাম ঠিক করে সুমন দাস বলে, একজনের নাম সুমন জানা বলে একজনের নাম ঠিক করে, কিন্তু টিবিভিডির পক্ষ থেকে কলেজ কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে আরেকজনের নাম দেওয়া হয় এবং তাকে ব্রতী করা হয় বলে ঠিক করা হয়। এই নিয়েই গন্ডগোলের সূত্রপাত হয়েছে। এই গন্ডগোলের সূত্রপাত থেকে যাতে বড় কোনো গন্ডগোল না হয় সেই জন্যই কিন্তু পুলিশের পক্ষ থেকে সিভিক ভলেন্টিয়ার বসিয়ে রাখা হয়েছে। যদি এখনো পর্যন্ত কোনো সংঘর্ষ বা সেরকম হাতাহাতির কোনো ঘটনা ঘটেনি, তবে যে কোনো মুহূর্তেই ঘটতে পারে বলেই কিন্তু আশঙ্কাতেই পুলিশের পক্ষ থেকে এই সিভিক ভলেন্টিয়ারের আয়োজন করা হয়েছে এবং তাদেরকে রেখেই কিন্তু এই পুজো চলছে। যদি এবছর পুজো খুব বড় করে হচ্ছে না, কারণ ন্যাকের আছে, পরিদর্শন আছে, সেই কারণেই কলেজ কর্তৃপক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছিল। তার ফলে ছোট করে পুজো হচ্ছে, ছোট করে প্যান্ডেল করে, এবং সেই পুজোকে ব্রতী থাকা কেন্দ্র করেই কিন্তু এই গন্ডগোলের সূত্রপাত। তবে পুজো হচ্ছে এখনো পর্যন্ত নির্বিঘ্নে, তবে দুজনের মধ্যে গন্ডগোলের জেরে একটু চাপা উত্তেজনা আছে কলেজের এলাকায়। সৌমজিৎ।
একেবারে ধন্যবাদ শুভময়।
যে খবরের দিকে নজর রাখবো, রাত পাহারার পরামর্শ সরস্বতী পুজোতে, রাত পাহারার পরামর্শ পুলিশের, আর এই পরামর্শ ঘিরেই বিতর্কের সৃষ্টি। যে খবর সামনে এসেছে মালদার পাখুরিয়ার ঘটনা, সেখানে সরস্বতী পুজোয় রাত পাহারার পরামর্শ, রাত পাহারার পরামর্শ পুলিশের নির্দেশ ঘিরে বিতর্ক। সরস্বতী পুজোয় রাত পাহারার পরামর্শ, রাত পাহারার পরামর্শ পুলিশের। মালদার পুখুরিয়ার ঘটনা, পুলিশের নির্দেশ ঘিরে বিতর্কের সৃষ্টি। ইতিমধ্যেই এই নির্দেশ ঘিরে বিতর্ক সৃষ্টি হয়েছে, কারণ সরস্বতী পুজোয় রাত পাহারার পরামর্শ দিয়েছিল পুলিশ। মালদার পুখুরিয়ার এই ঘটনায় বিতর্কের সৃষ্টি হয়, রাত পাহারার পরামর্শ পুলিশের। সরস্বতী পুজোয় রাত পাহারার পরামর্শ, রাত পাহারার পরামর্শ পুলিশের। মালদার পুখুরিয়ার ঘটনা, পুলিশের নির্দেশ ঘিরে বিতর্ক। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি রাজীব ঘোষ। রাজীব, সরস্বতী পুজোয় রাত পাহারার পরামর্শ পুলিশের মালদার পুখুরিয়ায়, কি কারণে এই পরামর্শ দেওয়া হয়েছিল?
দেখো সৌম্যজিৎ, মালদা জেলা পুকুরিয়া যে থানার দায়িত্বপ্রাপ্ত পুলিশ আধিকারিক ইন্সপেক্টর বাপন দাস, তিনি সরস্বতী পূজার আগের দিন অর্থাৎ শনিবার দিন তিনি ক্লাব উদ্যোক্তাদের ডেকে পাঠান থানাতে এবং সেখানে তিনি ক্লাব উদ্যোক্তাদেরকে তিনি বলেন যে প্রথমে কথা তিনি যেটা বলেন যে এখানে ডিজে কোনো বাজানো যাবে না, কোনো পুজো কমিটিতে ডিজে বাজানো যাবে না। কিন্তু তারপরে যে কথাটা তিনি বলেন তো এটা কোনো মারাত্মক কথা। তিনি বলেন সরস্বতী পূজা যদি করেন তবে উদ্যোক্তাদের যারা রয়েছেন তারাই কিন্তু রাতে মণ্ডপ পাহারা দিবেন, অর্থাৎ মণ্ডপ ফাঁকা রাখা যাবে না, উদ্যোক্তা যারা রয়েছেন তারাই কিন্তু মণ্ডপটা পাহারা দেবেন। এই তিনি একেবারে এই ভাষায় তিনি কিন্তু কথাটা বলেছেন এবং তাই নিয়ে কিন্তু শুরু হয়েছে বিতর্ক। কারণ তাহলে এখানে প্রশ্ন উঠছে যে তাহলে কি পুলিশ নিরাপত্তা দিতে পুজো নির্বিঘ্নে হবে তার নিরাপত্তা দিতে কি পুলিশ ব্যর্থ? এই নিয়ে কিন্তু রাজনৈতিক তরজাও কিন্তু তুঙ্গে উঠেছে। কারণ বিজেপি যেটা দাবি করছে যে তাহলে পুলিশ কিন্তু নিজেই কিন্তু স্বীকার করে নিচ্ছে, পুলিশ প্রশাসন, যে তারা নিরাপত্তা তারা দিতে পারবে না, তার জন্য পুজো উদ্যোক্তা যারা রয়েছে তারাই মণ্ডপ পাহারা দিবে। এবং তাহলে অর্থাৎ বকলমে বলা যেতে পারে যে পুজোই বন্ধ করে দেওয়া হোক, এটা কিন্তু বিজেপির পক্ষ থেকে কিন্তু বলা হচ্ছে। অপরদিকে তৃণমূল নেতৃত্ব যেটা জানাচ্ছেন যে এই যে পুজো অর্থাৎ মণ্ডপটা যদি ফাঁকা রাখা যায় তবে হয়তো রাত্রেবেলায় কোনো দুষ্কৃতী বা পশু যারা রয়েছেন তারা হয়তো নোংরা করে দিতে পারেন, এর জন্যই কিন্তু পুলিশ প্রশাসন এই কথা বলেছেন। একেবারে বলা যেতে পারে দেখো, এই মন্তব্যের পরে কিন্তু এই ঘটনায় কিন্তু তোলপাড় শুরু হয়ে গেছে বেশ করে মালদা জেলা জুড়ে। কারণ বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি যেখানে সরস্বতী পুজো হওয়ার কারণে যখন হচ্ছে সেখানে পুলিশ পাহারা দিয়ে সরস্বতী পুজো করানো হচ্ছে। ঠিক অপরদিকে মালদায় যে উঠে আসলো যে পুলিশ এক আধিকারিক যিনি যেটা বলছেন যে মণ্ডপ পাহারা দিতে গেলে পুজো উদ্যোক্তা যারা রয়েছেন তাদেরকেই পাহারা দিতে হবে। তবে দেখো, সরস্বতী পুজো মানে আমরা বেশি ভালো যেটা বেশিরভাগই জানি বা বুঝি, আমরা দেখে আসছি যে ছোট ছোট ছেলেমেয়েরা অর্থাৎ ছোট ছোট ছেলেরা যারা রয়েছেন তারা কিন্তু পুজোতে বেশি আগ্রহী হয় এবং তারাই পুজোটা করেন।
হুম হুম
তবে এই যে বাচ্চা বা ছোট ছোট ছেলেরা তারা কি সারা রাত ধরে তাদের পুজো মণ্ডপ পাহারা দেবে?
একেবারেই।
যদি কোনো কিছু ঘটনা ঘটে তাহলে সেই দায়কে নেবে, অর্থাৎ দায় এড়াতেই কিন্তু পুলিশ এই মন্তব্য করেছেন। সৌম্যজিৎ।
বেশ, ধন্যবাদ রাজীব। সরস্বতী পুজোয় রাত পাহারার পরামর্শ, রাত পাহারার পরামর্শ পুলিশের। মালদার পুখুরিয়ার ঘটনা পুলিশের নির্দেশ ঘিরে বিতর্কের সৃষ্টি।